আসসালামু আলাইকুম। স্বাগত FinBangla Voice-এর আজকের রাতের আলোচনা আড্ডায়। আমি ডক্টর এস.এম. শফিকুল আলম সুদূর ফিনল্যান্ড থেকে আপনাদের সাথে যুক্ত থাকব, কিছুক্ষণ কথা বলবো বাংলাদেশের রাজনীতি নিয়ে। বাংলাদেশের রাজনীতির আজকের যে চমৎকার বিষয় আমি কথা বলতে চাইবো, আপনারাও নিশ্চয়ই সেটি দেখেছেন, জামায়াত নেতা শাহজাহানের বক্তব্য। উনি একেবারেই সেই আওয়ামী লীগের মাফিয়া তন্ত্রের যে ভাষা ছিল সেই ভাষায় কথা বলেছেন। উনি এককভাবে একাই কথা বলছেন তেমনটি নয়, জামাতের বিভিন্ন নেতা কর্মী বা নেতারা, বিশেষ করে যারা এমপি ইলেকশন করবেন, একেবারে উপর লেভেলের নেতারা প্রায়ই এই ধরনের বক্তব্য দিচ্ছেন, যেগুলো আসলে বাংলাদেশের মানুষকে একটু অবাক করে দিচ্ছে। আজকের এই বক্তব্যটা আমাকেও অবাক করেছে, কারণ জামায়াতে ইসলামের পক্ষ থেকে তো মানুষ এই ধরনের বক্তব্য আশা করে না। এর আগে আমরা যে বক্তব্যটি জামাতের পক্ষ থেকে দেখেছি, জামাত সাধারণত ধর্মকে ব্যবহার করে তারা ভোটারদের মন জয় করতে চাচ্ছে। সেটি হতে পারে যে তারা জামায়াতে ইসলাম যেহেতু ইসলাম বেস পলিটিক্সটা তারা করে, তারা যারা মুসলিম আছে যাদের এই তাদের এই আবেগটাকে কাজে লাগানোর চেষ্টা করতে পারে, সেটি নিয়ে হয়তো বিতর্ক আছে। জামায়াতে ইসলামের কি ধরনের ইসলাম সেটি নিয়ে একেবারে মৌলানা ভাসানী থেকে শুরু করে অনেকেই সমালোচনা করে গেছেন। তারপরে আমাদের যারা অন্যান্য ইসলামিক গ্রুপ আছে তারাও কিন্তু সমালোচনা করেন। হেফাজতে ইসলামের যিনি আমির কিংবা চিফ, সেও কিছুদিন আগেও একটা মন্তব্য করেছেন। তো সবকিছু মিলে বা অনেক আগে জামাত সম্পর্কে কিছু কথাবার্তা বলেছেন। সেইগুলার পরেও জামাত যেহেতু রাজনীতিক ইসলামের রাজনীতি করে, সেই ক্ষেত্রে তাদের বক্তব্য সেটি থাকতে পারে। কিন্তু এইবার ৫ই আগস্টের পরে জামাতের ভূমিকাটা তো বিতর্কিত হচ্ছে কয়েকটি কারণে। একটি হলো সরকারের সাথে তাদের যে অ্যালাইনমেন্ট কিংবা অ্যালায়েন্স হিসাবে করছে, কেউ কেউ বলছে কিংবা তারাও তাদের কাজে কর্মে প্রমাণ করছে যে সরকারেরই তারা মানে পার্ট, অর্থাৎ তারাই সরকারে আছে কোনো না কোনোভাবে। বিএনপি সহ অন্যরা আসলে অনেকটা চাপার মধ্যে রয়েছে। জামায়াত সরকারের ভেতরে থেকেই আসলে কাজ করছে। অর্থাৎ যারা সরকারের উপদেষ্টা এবং অন্যরা আছে তারা আসলে জামাতের কথায় শুনতে হয়। সে কারণেই কিনা চট্টগ্রামে এই যে শাহজাহান নেতা যিনি, উনি যে ধরনের কথাবার্তা বলেছেন সেটি তো একদম আমার কাছে মনে হচ্ছিল যে পুরা আওয়ামী লীগের সময়টায় মানুষ যে তাদের নেতাকর্মীরা, কারণ সেই সময় তো স্বৈর শাসন ছিল, তারা তো ভুলেই গিয়েছিল অন্য রাজনৈতিক দল আছে। সেই ক্ষেত্রে তারা যে ভাষায় কথা বলতো একই ভাষা জামায়াত ইসলাম গ্রহণ করে ফেলছে বলে মনে হয়। এটি আমরা একটু বক্তব্যটা শুনতে চাইবো প্রথমে যে আসলে উনি কি বললেন, তারপরে আমরা ই করি যে পরে আমি বিস্তারিত পড়ব। অল্প একটুখানি শুনে আসি আসলে উনি কি বললেন।
মাননীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমি আপনাকে যেই কথাটা শোনাতে চেয়েছি নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই। আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে। টিএনও সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি তার থেকে খুঁজে বের করতে হবে।
আচ্ছা, চিন্তা করেন যে কি ধরনের ইয়েটা আমরা দেখতে পেলাম। মূলত যে প্রশাসন তাদের কথায় উঠতে হবে, বসতে হবে। এটাই হলো মূল কথা। অর্থাৎ তারা শুধু নির্বাচনে ওই প্রতিদ্বন্দ্বিতা করছে করলেই হবে না। তাদেরকে কি করতে হবে? একেবারে মানে প্রশাসনকে এমনভাবে দখল করতে হবে, বলল যে পুলিশ পিছনে পিছনে ঘুরতে হবে। তারপরে প্রাইমারি স্কুলের মাস্টার থেকে শুরু করে সকলকে উনি কতগুলা দিলেন যে তারা তাদের বলতে হবে দাঁড়িপাল্লার কথা। অর্থাৎ তারা বাধ্য। এই যে বাধ্য করা এবং প্রশাসনকে উঠতে হবে, বসতে হবে, পিছনে পিছনে ঘুরতে হবে, লোকাল প্রশাসন তাদেরকে যে যে জায়গা থেকে ইলেকশন করবে তাকে বলা হচ্ছে যে তারা সেই জায়গায় এমনভাবে দখল নিবে যেন অন্য কেউ এখানে কোনো এন্ট্রি না পায়। কি ভয়ঙ্কর! কাজী রত্না আক্তার মন্তব্য করলেন কি ভয়ঙ্কর, আসলেও কি ভয়ঙ্কর, আমি এটা ভাবতেই পারি না। জামায়াতে ইসলাম আমার কাছে মনে হচ্ছে যেন আওয়ামী লীগ আর জামায়াতের ভাষার মধ্যে কোনো পার্থক্য আমি দেখছি না। তারা কিভাবে ডিফেন্ড করবে। এবং এই প্রোগ্রামটি ছিল একেবারে চট্টগ্রামে, এখন প্রোগ্রাম চলছে আপনারা দেখছেন, এবং সেখানে তাদের যে জামায়াতে আমির শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান, উনি ছিলেন এবং আরও নেতারা ছিলেন। এবং উনি যে শাহজাহান সাহেব, উনি কিন্তু ছোটখাটো পাতি নেতা নয়, অনেক বড় নেতা। তারা এটা বলছে, জামাত যখন এটা বলে প্রকাশ্যে, তাহলে ভেতরে তারা কি করছে এবার একটু চিন্তা করেন। যারা জামায়াতের রাজনীতিকে বুঝেন, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের রাজনীতিকে জানেন, বুঝেন, তারা আসলে বুঝতে পারেন যে কি, তাহলে তারা ভেতরে পর্দার আড়ালে আসলে কি করছে। আমি বলবো যে এটা যদি বাস্তবতা হয়ে থাকে সত্যি, তাহলে আগামী নির্বাচনে খুবই ভয়ঙ্কর পরিণাম আমরা দেখতে পাবো। কারণ আমরা যতটুকু শুনতে পেলাম যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ডিসি টিসি যাদেরকে যেভাবে নেওয়া হচ্ছে, খুঁজে খুঁজে বের করা হচ্ছে যে তারা আসলে কারা জামাত সংশ্লিষ্টতা ছিল ছাত্র জীবনে, এবং তারা ভেতরে ভেতরে ওরকম একটা ছক করে ক্ষমতাকে দখল করতে চাচ্ছে। তার মানেটা কি গণতন্ত্র না? এই যে গণতন্ত্রের জন্য এত 1400 মানুষের প্রাণ গেল, গণতন্ত্রের জন্য যে শেখ হাসিনার কে খুনি হলো, শেখ হাসিনা স্বৈরাচার হয়ে বিদেশে পালিয়ে থাকলো, তার ফাঁসির রায় হলো, সেই গণতন্ত্রকে জোর জবরদস্তি করে দখল করে ক্ষমতায় যেতে চায়, তাহলে সেই ক্ষমতা কি দীর্ঘস্থায়ী হবে বা বাংলার মানুষ সেটি মেনে নেবে কিনা? আমি সেই প্রশ্নটা রাখতে চাই। প্রিয় দর্শক যারা আমার সাথে আমাকে শুনবেন আগামীতে, এই মুহূর্তে আমার সাথে খুব বেশি কেউ নাই, কাজী রত্না আক্তার আছেন, আপনি চাইলে আমার সাথে যুক্তও হতে পারেন। আমি লিঙ্ক দিতে পারি, আমি দেখি একটু লিঙ্কটা দিয়ে রাখি, কেউ যদি যুক্ত হতে চায় যেন আমার এখানে যুক্ত হয়ে কথা বলতে, যে আমরা কিছুক্ষণ কথা বলবো যে জামায়াতে ইসলাম ইসলামের কথা বলে, তাদেরকে আমরা বিভিন্ন ভাবে রূপে দেখছি। একটা হলো এই যে সংখ্যালঘু কিংবা বিধর্মী, অন্যদেরকে দখল করার জন্য, তাদের ভোট পাওয়ার জন্য তারা যেন পাগল প্রায় হয়ে গেছে, তাদের জামায়াতে ইসলামের আইডেন্টিটি ভুলে যাচ্ছে। সেটা নিয়ে তো আমরা সমালোচনা করছি। বাংলাদেশের যারা জামায়াতের এই ইসলামিক রাজনীতির উপর বেস করে তারা আবার হিন্দু ভোটারদেরকে যেভাবে ইনক্লুড করতে চায়, তার মানে এটা ইসলাম ধর্মেরই অনেকটা অবমাননা হচ্ছে বলে অনেক সমালোচক সেই সমালোচনাটা করছে যে জামাত এটি করতে পারে না। মানুষ হিসাবে সংখ্যালঘুদের আইডেন্টিটি সমস্ত কিছু, কিন্তু তার জামায়াতের ইসলামের সক্রিয় সদস্য হিসাবে একজন হিন্দু কিংবা একজন বৌদ্ধ কিংবা একজন খ্রিস্টান কিভাবে তার ওখানে করবে? সে কি জামায়াতের আমির হতে পারবে কিনা? সেইখানে তার পদ পদবি কি পাবে? পাবে না। এবং জামায়াতে ইসলামের কেউ কেউ এটি সমালোচনা করছে যে হিন্দু শাখা হতে পারে না, জামায়াত ইসলামের বৌদ্ধ শাখা হতে পারে না, খ্রিস্টান শাখা হতে পারে না, কারণ এটা জেনারেল কোনো পলিটিক্যাল পার্টি না। তো তারা সেইটাকে উপেক্ষা করে, মানে মরিয়া হয়ে গেছে যে, যে করেই হোক, যেভাবেই হোক তাদেরকে ক্ষমতায় যেতেই হবে। একটার পর একটা তারা ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করেছে। পিআর ইস্যু নিয়ে ট্রাম্প কার্ড, স্থানীয় প্রথম শুরু হয়েছে স্থানীয় নির্বাচন আগে হতে হবে। সেটি যাই হোক ধুপে টিকে নিই, তারপরে আবার শুরু হলো যে একের পর এক গণভোট দিতে হবে, পিআর দিতে হবে। এই একটার পর একটা গেছে এবং শেষ পর্যন্ত গতকালকেই তো আমরা শফিকুর রহমানের বক্তব্য পেলাম যে গণভোটটা নির্বাচনের দিন হলে নাকি বাংলাদেশে ইলেকশনের জেনোসাইড হবে। সেটির ব্যাখ্যা উনি আর পরে দেন নাই বা বাংলাদেশের সংবাদকর্মীরা তাকে আর জিজ্ঞাসা করে নাই কিভাবে ইলেকশনের জেনোসাইড হবে, যে নির্বাচন হবে গণতন্ত্রের উত্তরণের জন্য, গণতন্ত্রকে রিস্টোর করার জন্য, সেই নির্বাচন কিভাবে ইলেকশনের জেনোসাইড হয়, সেটির জন্য এত এত রাষ্ট্রীয় অপচয় হচ্ছে, এত লম্বা সংস্কার আলোচনা হলো, এত কিছু কি সেই জন্য? তাহলে আসলে কিভাবে ইলেকশনের জেনোসাইড হবে না, কিভাবে জামাতকে ক্ষমতায় বসাইলেই দেশে সুশাসন নিশ্চিত হয়ে যাবে, তাহলে মানুষের ভোটাধিকারও প্রয়োজন নাই, এটি তারা বলে দিলেই পারে। কারণ তারা, আমি বলবো যে কিছুদিন আগে বোধহয় আমি বলেছিলাম হেফাজতে ইসলামের যিনি যে মামুনুল হকের একটি টক শো আমরা দেখেছিলাম খালেদ মহিউদ্দিনের সাথে, সেখানে উনি বলেছিলেন যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে আগামী দিনের রাজনীতি কেমন হবে, সেই জায়গায় বলতে যেয়ে উদাহরণ হিসাবে উনি বলেছেন যে আসলে বাংলাদেশে কিভাবে যারা ভোটার সবাই আসলে ভোটাধিকারটা পাবে না, অর্থাৎ সকল মানুষ তার নেতা নির্বাচন করার অধিকার রাখবে না, ভোটাধিকারের জন্য একটা যোগ্যতা তারা নির্ধারণ করবে, সে অনুযায়ী হবে। তাহলে জামাতও কি সেটি বিশ্বাস করে কিনা যে তারা যেহেতু এক হলো ইসলামী রাজনীতি, ইসলামে তো আর গণতন্ত্রের বিষয়টা যেভাবে আমাদের গণতন্ত্রের সংজ্ঞা বা আমরা যে প্র্যাকটিস করি সেভাবে তো ইসলাম এলাও করে না, তাহলে তারা কি সত্যি আগামী দিনে সেরকম করবে কিনা, তাহলে তো এখনই তাদেরকে ক্লিয়ার করা দরকার, নাকি তারই অংশ হিসাবে এই যে পুলিশ থেকে শুরু করে সবাইকে দখল করে ফেলে তারা আগামী দিনে সরকারের ক্ষমতায় যেতে চায়। এটি একেবারে ভয়ঙ্কর। কাজী রত্না, আপনি যেটা বললেন সত্যিই ভয়ঙ্কর। আমি এটা ভাবতেই পারি না যে এই ধরনের বক্তব্য কিভাবে এখনো এই নতুন বাংলাদেশে সেটি দিতে পারে। এবং এই বক্তব্য যদি বিএনপির কোনো এক নেতা, এই এত বড় নেতার প্রয়োজন ছিল না, সেটি যদি একেবারে ওয়ার্ড লেভেলের কোনো একটা নেতা মুখ ফুসকেও এই ধরনের কোনো কথাবার্তা বলতেন, সেটি নিয়ে মিডিয়াতে কি ধরনের হাউকাউ হতো, কিভাবে উপস্থাপন করতো।
সেটা আমি চিন্তাই করতে পারি না। তো সেইটার এই জামায়াত নেতার এই বিষয়টাকে ততটা আলোচনা কি আমরা করছি কিনা? করা উচিত। জামায়াত ইসলামের এখন খতিয়ে দেখা দরকার এই সরকারের যারা আছে বা যারা বাংলাদেশে আগামী দিনে ইলেকশনে যাবে, এনসিপি এবং হলো এই যে বিএনপি, তাদের দেখা দরকার যে আসলে তারা কোথায় কোথায় এই ধরনের প্রাইমারি স্কুলের মাস্টার, হেডমাস্টার বা হাই স্কুলের মাস্টার তাদেরকে তারা কি বাধ্য করছে কিনা বিভিন্ন জায়গায়, এবং তারা ওইসব থানা কিংবা প্রশাসনের কে তারা বাধ্য করছে কিনা কোনো না কোনোভাবে, সেগুলা খোঁজ রাখা দরকার। তাহলে তার এই যে জোর জবরদস্তি ইলেকশন হবে, তারাই আবার বলে, তাদের নেতারা বলছে, কালকেও আমি শুনছিলাম যিনি একজন ওই ডক্টর আবু তাহের বলছিলেন যে ইলেকশনে লেভেল প্লেইং ফিল্ড হচ্ছে না। লেভেল প্লেইং ফিল্ড কি এভাবে হবে যে জোর জবরদস্তি করা, দখল করা, তাদের কথা শুনতে হবে, তাদের কথা উঠতে হবে, তাদের কথা বসতে হবে? কি ভয়ঙ্কর যে পুলিশ তার পিছনে পিছনে ঘুরবে। পুলিশকে জানতে হবে তার কি, মানে যারা যে যেখানে রাজনীতি করছে বা ইলেকশন করবে তাকে আগেই পুলিশকে জানতে হবে তার সারাদিনের প্রোগ্রাম কি, সেই প্রোগ্রাম অনুযায়ী তাকে তার পিছনে পিছনে ঘুরতে হবে। আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর উনি কথা বলেছেন। এই উনি কিন্তু সাবেক সংসদ সদস্য, উনি যেমন তেমন একজন মানুষ না। উনি বলছেন যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লের কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষককে এবং শিক্ষক নুরুল আমিন নগরের সেক্রেটারি ভাইয়ের ফটিকছড়ি দাঁড়িপাল্লার কথা বলতে হবে, পুলিশকে আপনার পেছনে পেছনে হাঁটতে হবে, ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম তার সকালবেলা জেনে নিতে হবে, আর আপনাকে প্রোটোকল দিতে হবে। অনুষ্ঠান চিন্তা করা যায় এই ধরনের কথাবার্তা বলছে। এবং সেটির সাথে কি অঞ্চল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা সহযোগিতা করছে কিনা আমরা জানি না, আমরা জানতে চাই। আর এই বিষয়টার যদি এইরকম হয় তাহলে মানুষের কাছে তাদের ভোট চাওয়ার কোনো দরকার আছে কিনা? তাহলে তো জামাত তো মানুষের কাছে ভোট চাইতে যাবে না তো, এবং তারা তো চাইবে যে ইলেকশনটিতে মানুষ যেন না আসে, ইলেকশনে ভোট না দিক, তারা তাদের বাক্স যেটাকে আমরা বলছি সেই বাক্সটা ভরে ফেলবে। এটা কিভাবে ভরা যায়? হাসিনা তো অনেক সুন্দর সুন্দর পদ্ধতি দিয়েই গেছে। জানি না এই আগের 2014-এর ইলেকশনের ফর্মুলা তো আর তারা বাস্তবায়ন করতে পারবে না, কারণ বিএনপি ইলেকশনে অংশগ্রহণ করবে, এনসিপি অংশগ্রহণ করবে, আরো বিএনপির অ্যালায়েন্স অংশগ্রহণ করবে। তাহলে বিনা ভোটের আওয়ামী লীগের সেই পদ্ধতি জামাত নিতে পারবে না। তাহলে কি করতে হবে? রাতের ভোট কিংবা ওই যে দিনের ভোট, আগের দিনের ভোট, ওইগুলার থেকে একটা নিতে হবে। ডামি আমির নির্বাচনও তো হবে না।
তো রাতের ভোটে এই নির্বাচন কমিশন সেটা জামায়াতকে হেল্প করবে কিনা তা জানি না। যদি না করে, এই ইলেকশন কমিশন যেভাবে বাংলাদেশের মানুষ নির্বাচন দেখতে চায় সেরকম নির্বাচনটি যদি হয়, যেটি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে সেরা নির্বাচন হবে এবং বাংলাদেশের মানুষ সেরা নির্বাচন করে দেখিয়ে দিবে, এত সহজ না যে গ্রামে গঞ্জে যা ইচ্ছা তা করে ফেলবে। আমার মনে হয় বিএনপির যিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব, উনি যেটি বলেছিলেন যে এইবারের নির্বাচন, এবং সালাউদ্দিন আহমেদও বলেছেন এইবার নির্বাচন জনগণই করবে, সরকারকে করার প্রয়োজন নাই। যে সরকার এটা শেখ হাসিনা না, যে মানে ওখানে ইচ্ছে মতো তার ওই ব্যালট পেপার তার মতো করে আগে ধরে দিবে, সেটি হয়তো হবে না। এখন জনগণই তার ব্যালটটা বুঝে নেবে। সে জামাত যদি সেই জায়গায় এই ধরনের করতে চায়, তার কিছু মানে তাদের পন্থী কিছু পুলিশ কিংবা অ্যাডমিনিস্ট্রেশন সহ সেগুলো জনগণ ঠেকিয়ে দিবে এবং এমন পরিণতি হবে যেটি হয়তো বাংলাদেশে আবার ইতিহাস হয়ে যাবে। তখন সেই ইতিহাস নিয়ে আমাদের আবার বিশ্লেষণ করতে হবে, কথা বলতে হবে। আমি চাই না বাংলাদেশের আগামী নির্বাচনের মধ্যে রক্তারক্তি হোক। বাংলাদেশের আগামী নির্বাচনে জামায়াতে ইসলাম সহ যারা এই ধরনের উলটপালট করতে চাইবে তাদেরকে মানে হেয় প্রতিপন্ন করা হোক। কারণ বাংলাদেশের সকলের রাজনীতির অধিকার আছে। জামায়াত ইসলাম বাংলাদেশেরই মানুষ, তারা ইসলাম বেস রাজনীতি করতে চায়, করে, এবং তারা বাংলাদেশের মানুষের কাছে তাদের আইডিওলজিটা নিয়ে যাক, তারা বাংলাদেশকে কি করতে চায়, আগামী দিনে কেমন হবে জনগণের কাছে যায় বলুক। জনগণ যদি তাদেরকে ভোট দেয় কারো কোনো আপত্তি থাকবে না, কারো কোনো ই নেই। এনসিপির ক্ষেত্রেও একই অবস্থা। এনসিপি আজকেই নাহিদুল ইসলাম বলছিলেন যে তারা ৩০০ আসনে নির্বাচন করার দিকে যাচ্ছে, যদিও এটি মিডিয়াতে বলার জন্য বলা কথা। আজকেই কিন্তু প্রথম আলোতে একটি রিপোর্ট ছাপা হয়েছে, আপনারা দেখবেন সেই রিপোর্টটি। সেই রিপোর্টটিতে আছে যে একজন উপদেষ্টার বাসায় হয়তো মাহফুজ আলম অথবা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই দুজনের যে কোনো একজন বাসায় এনসিপির ৩০ জন নেতাসহ মিটিং হয়েছে। তারা চায় যে উপদেষ্টারা অনেকটাই বিএনপির অ্যালায়েন্সে যাওয়ার পক্ষে, কিন্তু এনসিপি যেহেতু বিএনপির কাছে অনেকগুলা বিষয়ে নিশ্চয়তা চেয়েছে, তার মধ্যে ২০টা সিট চেয়েছে, ২০টা আসন। তার ২০টা আসন দিলেই হবে না যে কোনো জায়গা থেকে, বরং সেই আসনগুলোতে নিশ্চয়তা দিতে হবে তাদের কোনো প্রার্থী থাকবে না। আরো অনেকগুলা, মানে তারা নিশ্চিতভাবে সেই ২০টা আসন নিয়ে সংসদে যাওয়ার জন্য যা যা দরকার সেই নিশ্চয়তাটুকু বিএনপির কাছ থেকে চায়। সেই কারণে তাদের হয়তো নেগোসিয়েশনটা একটু লম্বা হচ্ছে। আবারই এইরকম একটি খবর যখন ছাপা হয়েছে তখন ওই খবরটাই বলাও হয়েছে যে আসিফ মাহমুদ এবং এই মাহফুজ আলম তারা দুজনেই চায় যে বিএনপির অ্যালায়েন্স, এবং এটা যদি না হয় দেন হয়তো আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের যে সম্ভাবনাটি আছে বিএনপির হয়েই সরাসরি তারা নির্বাচনটি হয়তো করতে পারে। সেটি হলে এনসিপির জন্য তো আরো বিপর্যয় হবে, তখন আর থাকবে না। অন্যদিকে আজকের যে পত্রিকায় এক আলোচনা এসছে যে এবি পার্টি সহ তারপরে আর এই এনসিপি সহ নতুন আরেকটা জোটের আত্মপ্রকাশ হতেও পারে। কিন্তু আমার ধারণা সেটি হয়তো একেবারেই সম্ভাবনা থাকবে না। এনসিপি সহ অন্যরা মিলে একটা নতুন জোট হলে সেইটা আসলে ধোপে টিকবে না, জনগণের কাছে পাবে না। এখন এনসিপির বড় ক্রাইসিস আসলে বিএনপির কাছ থেকে আদায় করা, সেটার জন্যই ওরা হয়তো অপেক্ষা করছে। জামায়াত ইসলামের সাথে এনসিপি যদি যায়, আসলে এনসিপির জন্য কোনো প্লাস হবে না, সেটি হবে জামায়াতের জন্য প্লাস। যে জামাত বলতে পারবে যে এনসিপির লোকজন আছে, তারা কিছু ভোট হয়তো জামাতের বাড়বে, আবার নাও বাড়তে পারে। কারণ অনেকেই ধরে যে জামাতকে এনসিপিকে যারা ভোট দেবে সেটি হয়তো জামাতের লোকজনই ভোট দেবে। তাছাড়া আর যদি এনসিপি আলাদা ইলেকশন করে, জামাতের ভোটের হয়তো কিছুটা ঘাটতি পড়বে। সেই ক্ষেত্রে জামাতের প্লাস পয়েন্ট হয়তো হবে। এনসিপি যদি তাদের সাথে থাকে, এনসিপির কিছু পাওয়ার থাকবে না। এনসিপিকে যেভাবে বাংলাদেশের মানুষ বাংলাদেশের আকাশ, রাজনীতির আকাশে দেখতে চায়, তারা সেই রকম থাকতে পারবে না, তারা অনেকটা স্তিমিত হয়ে যাবে। সেই স্তিমিত আলো হিসাবে বাংলাদেশের মানুষ সত্যি তাদেরকে প্রত্যাশা করে না বাংলাদেশের রাজনীতি। তাদেরকে বীরের বেশে বাংলাদেশের সেই গণ অভ্যুত্থানের নায়কের মতোই আসলে বাংলা আগামী সংসদে দেখতে চায় বাংলাদেশের অনেক মানুষ, এবং আমি নিজেও চাই। সেই কারণে বিএনপির সাথে অ্যালায়েন্স যদি তাদের কিছুটা ছাড় খাট দিয়েও যদি হয়, সেটিও বেটার। 20টার জায়গায় 15টা হলো, 10টা হলে যদি তাদের কাছে খুব খারাপ হয়, বিএনপিকেও একটু ছাড় দিলে ভালো, এবং সেই ক্ষেত্রে একটা মাঝামাঝি অবস্থায় যেয়ে তাদেরকে রাখা দরকার। এতে বিএনপির জন্য ক্ষতির কিছু হবে না, প্লাস হবে যে বিএনপি অনেক উদার রাজনৈতিক দল হিসাবে মানুষের কাছে গ্রহণযোগ্যতাটা পাবে। কারণ ভাববে যে বিএনপি যা বলছে সেটি হয়তো তারা করতে চাইবে, অর্থাৎ জাতীয় সরকার কিংবা সবাইকে নিয়ে যে সরকারের ধারণা, এবং যারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল তারা তো অন্য অন্য বাইরেও আছে, বিএনপির মধ্যেও বিশাল একটা অংশ আছে বা অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে, কিন্তু তাদের অনেকেই যে এনসিপির সাথে আছে এখন, এবং এই এনসিপিকে সরকার তো ধরে বেঁধে সবসময় সহযোগিতা করে আসছে। আপনারা দেখবেন যে তাদের রাজনৈতিকভাবে অতটা ভোটিং কিংবা বেজ না থাকলেও সরকারই কিন্তু তাদের অবস্থান একেবারে অনেক শক্ত। আজকেও ভুটানের যিনি প্রধানমন্ত্রী এসছেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের মতো তাদের সাথেও সাক্ষাৎ হয়েছে এবং কূটনীতিক থেকে শুরু করে সমস্ত কিছু অনেকটাই মানে ধরাই হয় যে যেভাবেই হোক যে করেই হোক তাদেরকে পাওয়ারে বসাতে হবে। সেটি হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নিয়োগকর্তা, সেটি একটি বাধ্যবাধকতা তো রয়েছে মানসিক এবং পারিপার্শ্বিক, সেই কারণে হয়তো করছে। এবং সেই সুযোগটা যদি বিএনপি রাখে যে না ওকে তাদের উদারতা দিয়ে, সেটাতে খারাপ কিছু থাকবে না, বরং বিএনপির মধ্যে অনেক প্লাস যেগুলো হবে যে তরুণদেরকে তারা থাকলো এবং তারা তাদেরকে তাদের অ্যালায়েন্সের সাথে নিল এবং এই দলটিও বেঁচে থাকলো, জুলাইটাও বেঁচে থাকলো এবং বাংলাদেশের রাজনীতির যে অল্টারনেটিভ পলিটিক্স সেটি গ্রো করার একটা সম্ভাবনা থাকবে। এটি আমার ধারণা বা বিশ্লেষণ। এই অবস্থায় যদি যায় তাহলে হয়তো বাংলাদেশের রাজনীতি আগামী দিনে যাবে। কিন্তু জামায়াত ইসলাম যে স্ট্র্যাটেজি নিয়েছে এখন, একের পর এক বিতর্ক কিন্তু তাদের নেতারা করছে। নেতা কারা? যারা সংসদে ছিল, যা এবার সংসদ সদস্য হিসেবে ইলেকশন করবেন অনেকেই, তারা এমনভাবে ইলেকশনে নেমে গিয়েছে, অনেক আগেই তো তাদের প্রার্থীদের ঘোষণা করা হয়েছে। তারা তো পূজা রোজা একসাথে করে ফেলেছে, এক অতি আবেগে জোয়ারে। এবং ঠিক একই রকমভাবে এখন ক্ষমতার দাপটে এখন পুলিশ প্রশাসন সবাইকে পিটিয়ে তাদের পিছনে লাইন দেওয়াতে চাই। তো এরকম যদি চলতে থাকে মানুষের মন জয় করতে পারবে কি? আমার তো মনে হয় না। আমার মনে হয় মানুষ খেপে যাবে। এমনি তো ইসলামিক অনেক ধরনের জিজ্ঞাসা আছে সাধারণ মানুষের, নারীদের ব্যাপারে কি হবে, তারপরে এই যে উনি তাদের যে হাই কমান্ড অর্থাৎ জামায়াতে আমির শফিকুর রহমান, উনিও একটি বক্তব্য দিয়েছেন, যেভাবেই হোক যে করেই হোক, সেই বক্তব্য নারীদেরকে 5 ঘন্টা কাজ বেশি করতে হবে না, কাজ ঘন্টা করে ছুটি দিয়ে দেবে, সেটা নিয়েও তো অনেক বিতর্ক তৈরি হয়েছে। তার মানে বাংলাদেশের মানুষ তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ মডেল বা রাজনৈতিক যে মডেলটা সেটি পুরোপুরি বুঝতে না পারলেও অনেকটাই বুঝতে পারছে। ইলেকশনের জন্য তাদের এই আচরণ কেবল, তারপরে ক্ষমতায় গেলে কি হতে পারে এটি অনেকটা গেস করছে। সেই কারণে আমার মনে হয় যে যতটা ধারণা মানুষ করছে একেবারে অনলাইনে জোয়ার বয়ে যাচ্ছে জামাত ইসলাম কালকেই ক্ষমতায় চলে যাবে, তার কারণ হলো অনলাইনটা ঠিক ওভাবেই তারা গ্রহণ করেছে। যেরকম আমরা যারা কথা বলতেছি আমাদের কাছে কিন্তু লোক আসে না, খুব বেশি একটা আসতে চায় না, শুনতেও চায় না, কারণ সাধারণ ভাবে নিরপেক্ষভাবে কথা বলা হবে, খারাপ কোনো বলা হবে না। কিন্তু জামায়াত ইসলামের এতটাই স্ট্রং নেটওয়ার্ক, তাদের যে কোনো মানুষ একটা ভিডিও বানাক না কেন সেটি সাথে সাথে 50,000 শেয়ার হয়ে যাবে, 5,000 10,000 শেয়ার হয়ে যাবে। কারণ তারা জানে যে এটি যদি আমরা বেশি দেখি, বেশি বেশি শেয়ার করি, তখন তাদের কথাগুলো মানুষের কাছে পৌঁছাবে। ঠিক ওই রকম অবস্থায় কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো সেই অবস্থানে যেতে পারেনি। তাদেরকে দেশ বিদেশ থেকেও পিনাকি আমিররাও হেল্প করার চেষ্টা করতেছে, ইলিয়াস হুসাইনরাও হেল্প করার চেষ্টা করতেছে, কিন্তু আখেরে সেটি হবে কিনা আমি জানি না। আমি সন্দিহান। প্রিয় দর্শক, আপনারা যারা আমার পর্বটি শুনবেন তারাও মতামত দিতে পারেন যে সত্যি কি বাংলাদেশের বাস্তবতাটা ওরকমই যে আগামী দিনে জামায়াত ইসলাম ক্ষমতা একক মানে ইলেকশন যদি হয় নির্বাচনে, তারা মানুষ ভোট দিলে সরকার গঠন করতে পারবে কিনা, এটি একটি। আরেকটি হলো এই যে শাহজাহান সাহেবরা যারা এরকম ধরে বেঁধে তারা ক্ষমতায় থাকতে চাচ্ছে মানুষের তোয়াক্কা না করে, এরকম অবস্থায় ক্ষমতায় গেলে আসলে বাংলাদেশের গণতন্ত্র নিয়ে যে যে ধরনের আজকের যে এই যে বাস্তবতা, সেই বাস্তবতা শেখ হাসিনার মতো পরিণতির ভাগ জামাত ইসলামকেও নেওয়া উচিত কিনা? কারণ তাদের বিরুদ্ধে তো সমালোচনা রয়েছেই, তারা তাদের অংশ অর্থাৎ ছাত্রলীগের ভিতরে বিরাট পেটের ভিতরে একটা ছিল, ওখানে থেকে অনেকেই বিভিন্ন ধরনের অপকর্মর সাথে হয়তো জড়িত ছিল, কিন্তু তাদের কোনো দায় তো রাষ্ট্র দিতে পারে নাই, দিতে পারছে না। আগামী দিনে সেই দায়গুলো আবার তাদেরকে দেওয়া হবে কিনা সেটা নিয়েও কিন্তু আলোচনা থাকতে পারে। আমি ভুল হতে পারি, কিন্তু সাধারণ মানুষের ভাবনা হয়তো এরকমই হবে। এবং কিন্তু সততার শাসন এটি বাংলাদেশ মানুষ চায়, যে কারণে হয়তো বিএনপির সমালোচনা থাকে যে বিএনপির যারা উদারনৈতিক গণতান্ত্রিক রাজনীতি করতে চায় তাদের সবচেয়ে ঘাটতি যেটা সততার রাজনীতির এটার অভাব রয়েছে। কারণ সততা রাজনীতিটা যদি নিশ্চিত করতে পারে, অর্থাৎ আমি বলছি সুশাসন যদি করতে পারে, দুর্নীতি যদি বা কমাতে পারে অথবা কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করে লাগাম ধরতে পারে আগামী দিনে বিএনপি, তাহলে আমার মনে হয় যে উদারনৈতিক রাজনীতির রাস্তা আর বাংলাদেশে কোনোদিনই বন্ধ হবে না। আর যদি সেই যেই লাউ সেই কদু হয়, আবার নির্বাচিত হয়ে ফেসিবাদ বা অন্যান্য যা যা আছে সিমটম সেগুলাই বাস্তবায়ন করে, তখন কিন্তু এই যে ইসলামিক রাজনৈতিক মানুষ হয়তো এরকমটি ভাবতে পারে যে সব তো দেখলাম, তাহলে লাস্ট আমরা জামায়াত ইসলামকে দেখি না কেন? তারা তো বলে, সেই জামাতকে পরীক্ষা করার জন্য মানুষ হয়তো একটা সুযোগ দিতে পারে। তবে মানুষের হাতেই সুযোগটা যেন দেওয়ার ক্ষমতা থাকে, সেটাই আমরা সাধারণ মানুষরা চাইবো। কারণ সাধারণ মানুষের বাংলাদেশ যতদিন গড়ে উঠতে না পারবে এবং ততদিন কিন্তু আমরা সুশাসন, সুরাজনীতি, ভালো রাজনীতি কোনোদিনই পাবো না। আর সেটা কেবলই সম্ভব নির্বাচনটা নিয়মিত করা এবং নির্বাচনে মানুষ যেন এসে ভোট দিতে পারে সেই পরিবেশটা নিশ্চিত করা। তারপরে নির্বাচনে কারা ইলেকশন করবে, কারা ইলেকশন করবে না, সেটি আসলে সরকারের দায়িত্ব না। সরকার শুধু এটা করবে এবং রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থীগুলা ঠিক করবে। আর মানুষ, তুমি যাকেই প্রার্থী করো না কেন, মানুষ বলবে ওকে, আমি তো আছি এখানে বসার জন্য। প্রত্যেকটা মানুষ জানে তার এলাকায় কি ঘটছে, কে কি ধরনের দায়িত্বশীলতা পালন করেছে, কে কতটুকু দুর্নীতি করেছে, কে কার সাথে সন্ডামি করেছে, চাঁদাবাজি করেছে, এগুলো মানুষের খুব ভালোভাবেই ধারণা আছে। সেই কারণেই উড়ে জুড়ে বসলে সেটি হবে না, মানুষের কাছেই ক্ষমতা দিতে হবে। সরকার এবং মানুষ আবার তার সরকারকে পরিবর্তন করবে। এটি আমার চাওয়া, প্রতিদিনই আমি বলি, সবসময় বলি। এই চাওয়ার ব্যত্যয় ঘটলে আর খবর ইউনূস সরকারেরও কোনো অস্তিত্ব থাকবে না হয়তো। কারণ যেভাবে পরবর্তীতে ওই যে অনেকেই বলছে যে এই জায়গাটায় যদি কোনো ইঞ্জিনিয়ারিং করে কাউকে বসানোর ব্যবস্থা করা হয়, বাংলাদেশ একেবারে ধ্বংস হয়ে যাবে। সেটি আসলে চিন্তাই করা যায় না যে কি হতে পারে তখন। সেটি কোনোভাবেই সম্ভব না। প্রিয় দর্শক, আপনারা যারা আমাকে শুনলেন, এখন খুব অল্প মানুষজন ছিলেন, আজকে হয়তো সবাই ব্যস্ত বিভিন্ন কিছু নিয়ে, আরো অনেক ইম্পর্টেন্ট কথা হয়তো অনেকেই বলছে, কিন্তু তারপরেও আমি চাই আমার সাথে যুক্ত হন, আমার FinBangla Voice-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা নিরপেক্ষভাবে একদম দল মত নির্বিশেষে উদারনৈতিক রাজনীতিক, উদারনৈতিক বাংলাদেশ দেখতে চাই। কোনো অন্ধত্ব, কোনো ধরনের এইসব এক্সট্রিমিজম, ফেসিবাদ, তারপরে এই ধরনের দুর্নীতির শাসন, দুঃশাসন এগুলা দেখতে চাই না। সেটা যেই হোক, তাকে সাপোর্ট করার কোনো সুযোগ নাই। কিন্তু আপাতত অল্টারনেটিভ যেহেতু আমার সামনে নাই, আমাদের হাতে বিএনপি আছে, আমাদের হাতে জামায়াত ইসলাম আছে, আমাদের হাতে এনসিপি আছে, আমাদের হাতে অন্যান্য কিছু গণফোরাম, গণ অধিকার পরিষদ সহ আরো কিছু জাতীয় সংহতি পরিষদ ইত্যাদি কয়েকটি রাজনৈতিক দল আছে। তাদের থেকেই আগামী সংসদে যেন আমরা বেছে নিতে পারি আমাদের যোগ্য প্রার্থী। তারপরে দেখি যে কেমন হয়, পরবর্তী সংসদে চূড়ান্তভাবে মানুষ হয়তো তাদের সিদ্ধান্তটা নিতে পারবে। এটাই আসলে আমার মতামত আজকে বা আড্ডায় আপনাদেরকে বলা, আপনারা আপনাদের মতামতটাকে দিবেন। আবারও অনুরোধ করছি বা আহ্বান করছি FinBangla Voice-এর ইউটিউবটি সাবস্ক্রাইব করার জন্য। যে যেখান থেকে আমাকে শুনলেন এবং আগামীতে যারা শুনবেন সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।